আসসালামু আলাইকুম। কালকের রাতে মুরগির মাংস আর রুটি খাইয়ে ঘুম দিলাম, আর সকালবেলা উঠে রেডি হইলাম ডিউটিতে যাওয়ার জন্য। বাসায় হিসাবগুলোর বসে আর তোকমার দানা শেষ হয়ে গেছে, কিছু না খাইয়েই চলে এলাম ডিউটিতে। আর বেশ কিছুদিন তামাত কয়েকজনে মেসেজ করে আর কমেন্টেও জিজ্ঞেস করতেছেন, ভাই অফিস ক্লিনারের কাজ কেমন হইবে সৌদি আরবে? দেখেন, আমি যে কাজ করি এইটা অফিস ক্লিনারের কাজ তুলনামূলক অন্য সব কাজের চাইতে অনেক হালকা। কাজ যেরকমের হালকা, বেতন ওইরকমের হালকা। আটশো থেকে বারোশো টাকার বেশি বেতন দিতে চায় না কোনো কোম্পানি। তবে এর চাইতে বেশি বেতন দেয় এরকম কোম্পানিও আছে। যেমন মনে করেন পাঁচজন বন্ধু মিললে এক লাখ পিকনিকে গেলেন, একটা মুরগি রান্না করছেন আর খাওয়ার সময় রান দুইটা দেখেন আপনার পাতে, এরকম হওয়ার সম্ভাবনা তো আছে, কিন্তু এককালেই কম। বর্তমানে যারা নতুন বিদেশ হওয়ার চিন্তা করতেছেন আটশো বা এক হাজার টাকা বেতনে, তারা অবশ্যই একটু চিন্তা করে রাখবেন, বাইরের কাজের অবস্থা খুবই খারাপ। যাই হোক, ডিউটিতে এগারোটার দিকেই বাসায় এসে আইয়ে কই বইয়ে থেকে লাভ নাই, আস্তে ধীরে পাকটা করিয়ে হেলাই। আর পাক করার জন্য ডাইল আর টমেটো আগেই প্ল্যান করে রাখছি, একদম সহজভাবে পাক করবো তেল ছাড়া। এই রকমের পাক করা শিখেছিল আমার এক সাদিকে, আমি যখন সাগরা ছিলাম তখন। সবকিছু দিয়ে ডাইল সেদ্ধ করা, আর ডাইল সেদ্ধ হয়ে গেলে টমেটো দিয়ে দেওয়া, টমেটো সেদ্ধ হয়ে গেলে ধনিয়া পাতার কাঁচামরিচ দিয়ে ওটাই ফেলানো।